এক আলেম এক আলেম জলসায় উঠি, হ্যাঁ ই কাফের, ও মোশরেক, ওর ইমান নেই, ও বেদিন, ও দিনের বাইরে, এই করতে থাকে। আপনারা খেয়াল করে দেখবেন, কাফেরকে কাফের বলা যাবে না। আপনি কোনো হিন্দু ভাইকে, আমার কোনো আমার হিন্দু ভাইকে কাফের বলতে পারবেন না, এত সহজ না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। ইংরেজিতে বলা হয় পিস, শান্তির ধর্ম। এই শান্তির ধর্মে আপনি মানুষ, আমি মানুষ, এই শান্তির ধর্মে আমরা আছি। আমাদের কাজ হবে শান্তির সাথে লোকের সাথে বসবাস করা। স্টেজে উঠে বলছে ও কাফের, ও মোশরেক, হাত জোর করে বলছে ওই সমস্ত আলেমদেরকে, বুঝেছেন কথা? পায়ে ধরে বলছে ওই সমস্ত আলেমকে, খবরদার আর ফেতনা লাগাবেন না, আর ফেতনা লাগাবেন না। Any time, any month, any week, any year, কেউ যদি বাহাস করতে থাক চায় আমার সাথে, ওয়ার্ল্ডের আলেমকে আমি চ্যালেঞ্জ করলাম। বাংলাদেশ আমাদের সিলসিলার আলেম, বাইরের আলেম, ভিতরের আলেম যত আছে, ইন্ডিয়ার আলেম, পাকিস্তানের আলেম, হ্যাঁ জর্ডানের আলেম, ইন্দোনেশিয়ার আলেম, সারা ওয়ার্ল্ডের আলেমকে আমি চ্যালেঞ্জ করছি। পাঁচ মিনিটে যদি বসিয়ে না দিতে পারি, আমার নাম পাল্টে দেবো। পাগলামো ধরেছ? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী বলছেন কাফেরকে কাফের বলা হয় চলবে না, কাফেরকে কাফের বলা চলবে না। খালেদ বিন ওয়ালিদ একজনকে কতল করে ফেললেন। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ খালেদ বিন ওয়ালিদ, তুমি ওকে কতল করলে কেন? বলে হুজুর আল্লাহ নবী, ও তো কাফের ছিল। আল্লাহ রাসূল বলেছিলেন, তুমি কি অন্তরের জামিন? ও কাফের ছিল, তুমি কি অন্তরের জামিন? হ্যাঁ, কে কাফের কে মুশরিক সেটা আল্লাহ জানে, তুমি কেন কতল করতে গেলে? তাহলে এতে প্রমাণ হচ্ছে কাউকে কাফের বলা যাবে না। আমি আব্দুল্লাহ ওই সাজানো কিতাব দেখে, কিতাব সাজিয়ে প্রয়োজন কথা, আসুন চলে আসুন দাবি করছে। কিছু আলেম আছে, বুঝেছেন কথা, ওই কিতাব আমাকে দেখাতে আসবেন না, আব্দুল হাইয়ের ছেলেকে কিতাব দেখাতে আসবেন না। আবার বুঝেছেন কথা, কিছু কিছু আলেম আছে, তারা আগে ছিল রাজমিস্ত্রি, পুঁথিগত বিদ্যা শিখে তিনি এই লাইনটা বেছে নিয়েছেন, নিয়ে ফুরফুরাকে ধোলাই দিচ্ছে, নাম বলবো না, হাইলাইট হয়ে যাবে।
নাম বলবো না, হাইলাইট হয়ে যাবে। তিনি ফুরফুরাকে গাল দিচ্ছেন। হ্যাঁ, যাবিনি ওখানে যেও না, কি আছে, কত কি কথা। অনেক রকম দল বেরোবে, নবীর হাদিসে আছে তিয়াত্তর ফেরকা দল বেরোবে, তার মধ্যে বাহাত্তর ফেরকা দল জাহান্নামী হবে আর এক ফেরকা দল জান্নাতি হবে। তারা কারা? তারা কারা? হড্ডুমি। তারা কারা? জান্নাতি হবে, ই বলছে আমি জান্নাতি, ও বলছে আমি জান্নাতি। এর মধ্যে আমাদের বেছে নিতে হবে। এ গেল একটা মৌলানা, প্রয়োজন কথা, রাজমিস্ত্রি থেকে তিনি ওয়াজ করে বেড়াচ্ছেন। আরেকজন জলসায় উঠে খুব হাসাহাসি করে, উঠি বলে মিলাদ চলবে না। লাও বাবা, মিলাদের উপর অত রাগ কেন? হ্যাঁ, একটা মদখোর তাড়িখোর রাস্তায় পড়ে গড়াগড়ি দিচ্ছে, তাকে কোনো মৌলানা সাহেব, সে যখন হুঁশ থাকে তাকে কোনো মৌলানা সাহেব যে বলে না, ভাই তুমি যেটা খেচ্ছ ওটা হারাম, এটা খেও না, তুমি আল্লাহর পথে আসো, চলো মসজিদে নামাজ পড়বে, হ্যাঁ তা বলবে না। ওদিকে নেই। হক পীর নিয়ে আলোচনা, হক পীর নিয়ে আলোচনা। পীর হচ্ছে দুটো, দুরকম পীর আছে, একটা হচ্ছে হক পীর আর একটা হচ্ছে বেদাত পীর। এই বেদাত পীর সম্বন্ধে আমি আমরা বলে থাকি, সব গুলিয়ে দিচ্ছে, সব গুলিয়ে দিচ্ছে যে বেদাত পীর, ফুরফুরা বেদাত, অনেক কিছু বলছে। খবরদার, আপনার বাপ দাদু যা মেনেছে সেইটা ধরে থাকবেন। আর রাজনীতি কে করছে না করছে ওসব চিন্তা করার, হ্যাঁ ভাবনা চিন্তা করার সময় আমি আবদুল্লাহ নেই। আমার বাপ করে না, আমি করি না। আমি মানা করেছি আমার ছেলেকে, ছেলেও করবে না। প্রয়োজন কথা। এবার আসুন হায়াত মহতের কথা। কোন দিন আমি মরে যাব, সামনে বছর আবার আপনাদের সাথে দেখা হবে কি না হবে, প্রয়োজন কথা। আমার ছেলেকে রেখে যাচ্ছি, আমার ছেলেকে রেখে যাচ্ছি। আমি এখন বর্তমান খারিজি মাদ্রাসার প্রেসিডেন্ট। আমি এখন প্রয়োজন কথা খারিজি মাদ্রাসার প্রেসিডেন্ট। আমি যতদিন আছে আমি কাজ করে যাব। আর আমার ছেলেকে রেখে যাচ্ছি, আল্লাহ যতদিন ওনাকে হায়াতে রেখেছেন। বুঝেছেন কথা, এত ডেভেলপমেন্ট করেছে আমার ছেলে, আমরা বাপ চাচা হয়ে করতে পারিনি। আমার কাছে পরিষ্কার কথা, বুঝেছেন কথা, অতিরিক্ত পরিশ্রম করছে। আমি অনেকবার আমার ছেলেকে বলেছি একটু বিশ্রাম লাও, একদিন ছাড় দাও, একদিন ঘুম যাও। হ্যাঁ, লোক ছাড়তে চাইছে না, বুঝেছেন কথা। তা আমার ছেলেকে, ছেলে থাকবে, এই সেক্রেটারি পদটা আমার মেজে ভাই দিয়ে গেছেন আমার ছেলেকে। তাও আমাকে জিজ্ঞাসা করে যে আব্দুল্লাহ ছোট মিয়া, আমার তোমার ছেলেকে আমাকে দাও না। আমার ছেলে, ও তো ছেলে আপনার ছেলে। হ্যাঁ, চিন্তা ভাবনা করে আমার ছেলেকে দিয়েছে। এখন এতে অনেক আবার হিংসা হয়, হিংসা করলে হবে না, কাজ করতে দাও। বিলাইটা, যে বিলাই আপনি পুষেছেন, কালো সাদা দেখতে যাবেন না, লাল দেখতে যাবেন না, যে বিলাইটা ইঁদুর ধরছে কিনা, শিকারি কিনা। প্রয়োজন কথা, আমার ছেলের ঘরে একটাই ছেলে আল্লাহ দিয়েছেন, তার নাম উসাইদ সিদ্দিকী। এসে যে আপনারা দেখেছেন, হালকা বয়স। হ্যাঁ, আমার ছেলের পরে প্রয়োজন কথা আমার পোতা ছেলে হবে, আমার পোতা ছেলে হবে, এই দায়িত্ব নিয়ে কাজ করে যাবে ইনশাল্লাহ। দাদা হুজুরের সিলসিলা কেয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাল্লাহ। এই খারিজি মাদ্রাসা কেয়ামত পর্যন্ত জারি থাকবে। চলো বলুন আমিন। একটু জোরের সাথে হবে না? জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এবার আসুন, চারটে পয়েন্ট হয়ে গেল, পাঁচটা পয়েন্ট হয়ে গেল, আর কটা আছে, সাতটা না কটা আছে, যাই হোক। আর একটা পয়েন্ট আমি বলছি, এই যে আমাদের সামনে যে মসজিদটা দাঁড়িয়ে আছে সামনের দিকে, এটা হলো মাটির মসজিদ। সাড়ে চারশো বছর হয়েছেন কথা এই মাটির মসজিদের বয়স। আমাদের মুস্তফা মাদানী রহমতুল্লাহ হুজুর আমার আমাদের সাত পুস্তের দাদা, আমার আব্বা ছিল ছ পুস্তের দাদা। যাই হোক, উনি এই মসজিদের ভিত দিয়ে গেছেন। এটা অনেক ঘটনা আছে, ওদিকে আমি যাচ্ছি না, আমি আপনাদেরকে মেসাল দিচ্ছি। যারা হক দল, হক আলেম, তার জুতো আমার মাথার উপরে, তার জুতো আমার মাথার উপরে। এই মসজিদটায় লক্ষ্য করে দেখবেন, আপনারা অনেকবার নামাজ পড়েছেন, এই মসজিদে তিনটে দরজা আছে। আমি উদাহরণ দিচ্ছি, আমি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। এই মসজিদের একটা দরজা দিয়ে বলেছেন কথা, ফুরফুরার পীর সাহেব মুড়ি ঢুকলো। আর একটা দরজা দিয়ে বেরেলি আলেম যারা তারা ঢুকলো। আর একটা দল দৌড় দিয়ে দরজা দিয়ে বলেছেন কথা, দেওবন্দি আলেম ওলামা গেল নামাজ পড়তে। হক দলকে খারাপ বললে আমি গুণাগার হয়ে যাব। বলেছেন কথা, তিনজনের উদ্দেশ্য কি? তিনটা আলেমের বা আলেমদের উদ্দেশ্য কি? নামাজ পড়া। যদি নামাজ আরম্ভ হতে মানে জামাত শুরু হতে যদি দেরি থাকে চুপ করে বসে থাকতে হবে। যখন হাইয়ালা সালাহ বলবে তখন আপনারা খাড়া হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে কি করবেন? পায়ের কড়ি আঙুলটা দেখে নেবেন, পায়ের কড়ি আঙুলটা, ছোট আঙুলটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা। হ্যাঁ, কাঁথা সোজা করে নামাজ পড়বেন, মানে জামাত শুরু হয়ে গেলে নামাজ পড়ে নেবেন, পড়ে চুপ করে বসে থাকবেন। অনেক বুড়ো বুড়ো লোক আছে, এদের কি যে ব্যায়াম হয়, ফটফট করে বকতে থাকে মসজিদের ভিতরে। মসজিদে কোনোদিন কথা বলতে নেই। কেউ যদি কোরআন শরীফ পড়ে আসতে পড়তে হবে, যদি কেউ নামাজ পড়ে, সব জানে না আর শিখতে পারবে না, জীবনও শিখবে না। তারপরে জামাত হওয়ার পরে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করছে, দোয়া করলো। জামাত হওয়ার পরে দোয়া করলো, দোয়া করার পরে দাঁড়িয়ে নামাজ পড়ে নেবেন। এটা অক্তের নামাজের কথা বলছি আমি, অক্তিয়ার নামাজের কথা বলছি। নামাজ পড়ে আপনারা যে যেখানে পারেন চলে যাবেন, সুন্নত পড়ে বেরিয়ে যাবেন। এবার আসুন, সূরা জুমার মধ্যে আছে আঠাশ পারা, সূরা জুমার মধ্যে আছে, তোমরা জুম্মার দিনে আমার মসজিদের মধ্যে দাখিল হও, প্রবেশ করো, তোমরা নামাজ পড়ো। তারপরে খুতবা হতে দেরি আছে, চুপ করে বসে থাকো। তারপর যখন খুতবা শুরু হবে কথা বলো না, কথা বলো না, চুপ করে খুতবা শুনবে। খুতবা শোনাটা হচ্ছে অজেব। চুপ করে খুতবা শোনার পরে তোমরা দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করবে। নামাজ পড়ার পরে বুঝেছেন কথা, আয়াতটা একটু বলে দিই। সূরা জুমার মধ্যে আছে, হ্যাঁ, যে এই জুম্মার সম্বন্ধে। তাই এখানে আমি বলছি, নামাজ পড়ার পরে আল্লাহ পাক বলছেন তোমরা ছড়িয়ে পড়ো। আপনি বাড়ি যদি কাছে হয় বাড়িতে যে সুন্নত পড়ে নেবেন, আর দূরে যদি বাড়ি থাকে, দূর থেকে এসেছেন, তাহলে এখানে সুন্নত পড়ে নেবেন। কোরআন শরীফের আয়াতটা আমি বলছি, ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ বলছেন আমার মসজিদে দাখিল হবার পরে তোমরা ছড়িয়ে পড়ো। ছড়িয়ে পড়ার অর্থটা কি? ছড়িয়ে পড়ার মানেটা কি? যে ছুতোর মিস্ত্রি সে ছুতোরের কাজ করবে, যে রাজমিস্ত্রি সে রাজমিস্ত্রির কাজ করবে, যে চাষবাস করে, ইংরেজিতে চাষবাস যারা করে তাকে ইংরেজিতে বলা হয় ক্যালটিভেটার, মানে যারা চাষবাস করে সে চাষ করতে চলে যাবে। প্রয়োজন কথা, ছড়িয়ে পড়ো, কেউ বসে থাকবে না। মসজিদে বসে থাকার জায়গা না, মসজিদে বসে থাকার জায়গা না, মসজিদে ইবাদত করার জায়গা। এবার আসুন, ছ নম্বর হয়ে গেছে। সাত নম্বর হচ্ছে এই যে আমরা খাওয়া দাওয়া করি, যেখানে মসজিদ হবে সেখানে সব জায়গায় পৌঁছে গেলে, আপনার সব জায়গায় পৌঁছে গেলে একজন চিল্লে বলবে পৌঁছে গেছে, বলে হ্যাঁ পৌঁছে গেছে, তখন বিসমিল্লাহ বলে শুরু করবেন। খাবার শেষে কি করবেন? আলহামদুলিল্লাহ বলবেন। তারপরে কি করবেন? পাতাগুলো যদি পড়ে থাকে একটা জায়গা, নির্দিষ্ট জায়গায় সেখানে ফেলে দেবেন। এটা হচ্ছে তরিকা। বুঝেছেন কথা? অনেক জায়গায় আমি লক্ষ্য করে দেখেছি বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে খুব নষ্ট করে, খুব নষ্ট করে। এত লিবে আর অর্ধেক খাবে, অর্ধেক ফেলে দিবে। এটা ঠিক না। হ্যাঁ, এটা ঠিক না। বুঝেছেন কথা? ইসলাম তা বলে না। একটা দানা যদি পড়ে থাকে সেটা আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে আল্লাহ আপনি পাঠিয়েছিলেন, আপনার বান্দা মুখে দেয়নি, খায়নি। বুঝেছেন কথা? নবীর তরিকা নেবার চেষ্টা করুন, নবীর তরিকা নেবার চেষ্টা করুন। আসুন, হ্যাঁ, সাত নম্বর হয়ে গেল। আট নম্বর হচ্ছে ফুরফুরা শরীফে আসবেন যখন, আসার সঙ্গে সঙ্গে যদি নামাজের সময় হয়ে যায়, আজান দিচ্ছে, মসজিদে চলে যাবেন, অজু করে মসজিদে নামাজ পড়বেন। অনেককে দেখেছি আজান হচ্ছে মাজারে চলে গেল। কি রে বাবা, হ্যাঁ আজকে দিদি দাদা হুজুর হ্যাঁতে থাকতেন, এই দৃশ্য দেখে খুব খুশি হতেন তো। হ্যাঁ, নামাজের উপর গুরুত্ব দিতে হবে। যত অলি দরবেশ সব নামাজের উপর গুরুত্ব দিয়েছে, নবীরা নামাজের উপর গুরুত্ব দিয়েছে। বাইরে আমার নামাজ হয়ে গেলে কোনো ভাই সাহেব থাকে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, তারপরে চলে যাবেন। যদি না থাকে জিয়ারত করতে চলে যাবেন, দেখা করার পরে জিয়ারত করতে যাবেন। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি, খুব সেরেক হচ্ছে সব জায়গায়, কোথায় কিছু নাই, মাজারের ধার দিয়ে যাবে এরকম করবে। কি পিছে কে মেরেছে নাকি? হ্যাঁ, তোর কপালে পিছে কে মেরেছে? বিয়াদব কোথাকার, আদব নেই, লিহাজ নেই, হ্যাঁ এরম করবে, মাজার থেকে কেমন করবে? কেন দাঁড়াও না, দাঁড়িয়ে মুনাজাত করো না। হ্যাঁ, আর একটা লক্ষ্য করে দেখেছি কি জানেন, পাঁচিরে হাত দিয়ে মেয়েরা চুমু খায়। আপনারা অনেকে লক্ষ্য করেছেন, আমি যতক্ষণ ভালো ছিলাম ওখানে কোনো মেয়ে ছেলেকে আমি দাঁড়াতে দিতাম না। আমি যাও বাড়ির ভিতরে চলে যাও, মেয়ে ছেলে আসবে পর্দার সাথে আসবে, হাতে মোজা থাকবে, বোরকা পরবে, আসবে, এসে বাড়ির মধ্যে চলে যাবে, গুল্লা হবে না, ঘুরতে থাকে। এটা পিকনিক করার জায়গা না।
মন যদি চায়, পয়সা যদি থাকে দীঘায় চলে যাবেন, কেউ দেখতে যাবে না। এইখানে আপনারা ভুল পাল্টা পথে চলবেন, আর আলেমরা সুযোগ পেয়ে যায়, আলেমরা সুযোগ পেয়ে যায়। বুঝেছেন কথা? আমাদের এন্টি আলেম আছে, সবাই আমাদের প্রিয় না, কিন্তু বড় হুজুর কেউ লাগে, আমার আব্বা এমন মানুষ ছিলেন, সবাই ভালোবাসত।